গুড মর্নিং বন্ধুরা, riya's family তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। এখন ঘড়িতে বাজছে হচ্ছে 10টা 10। তো বিকি ওদিকে বেরিয়ে গেল। বিকি বেরিয়ে যাওয়ার পরে আমি হচ্ছে বিছানা তুলে নিলাম। বিছানা টিছানা তুলে এখন হচ্ছে রান্নাঘরে যাব। তো কী সবজি কী রান্নাবাড়ি হয়, এখনও তো সবজিওয়ালা আসার পাত্তা নেই, জানি না কী হবে, আসবে কি না। তো দেখা যাক কি আজকে রান্নাবাড়ি হয়। তোমরা তো সারাদিন আছো, দেখতেই পারবে। আর গতকাল রাতে বৃষ্টি হয়েছিল, ওই জন্য কম্বলটা গায়ে দিয়েছিলাম, মানে তাও ভোরের দিকে ঠান্ডা ঠান্ডা লাগছিলো। হ্যাঁ, পাতলা একটা চাদর গায়ে দিয়ে তোমরা হয়তো ভাবতে পারো এত গরমের মধ্যে আবার কম্বল গায়ে দিচ্ছে। আসলে কি বলতো, সারা রাত লাগে না, মানে যখন একটু ঠান্ডা, ফ্যান চলে এদিকে, যখন একটু ঠান্ডা ঠান্ডা লাগে তখন একটুখানি মানে তাও আবার অর্ধেক গায়ে দিয়ে শুয়ে থাকি, গোটাটা দিই না, কিছু না কিছু তো লাগে। মানে তোমরা বলতে পারো যে পাতলা একটা চাদর বা কিছু নিতে পারো, কিন্তু পাতলা চাদর কি বলো তো নিতে পারি, কিন্তু না মানে যে তখন আবার ঠান্ডা লাগে, যে পাতলা চাদর কিছু নিলে তখন আবার ঠান্ডা লাগে। তো ওই জন্য যে থাক, আবার ওটাও বের করবো এটাও বের করবো, কম্বলও বের করা আছে, তো ওই জন্য কম্বলটাই গায়ে দিই। আর আমার সাথে সাথে ওদিকে আবার বিকিও টানে। আজকেই যেমন সকালবেলা, আজকে যেমন সকালবেলা আমার লাগে নাই, ঠান্ডা ঠান্ডা ছিল, তারপরে আমি উঠে পড়েছি। তো দেখি আমি যখন বা কাজকর্ম সেরে আসলাম ঘরে, তখন দেখি বিকি কম্বল গায়ে দিয়ে শুয়ে আছে। তো আমাদের দুজনেরই সেম, ওরও লাগে আমারও লাগে।
কম্বলটা আর কি। তো রাখারও জায়গা নেই, তোমাদেরকে এর আগেও বলেছি রাখারও জায়গা নেই, তোর জন্য এখানেই বিছানায় থাকে, ওটা থাকে, ওটাই গায়ে দিয়ে ও শুয়ে থাকি। তো চলো দেখতে থাকো সারাদিন, অনেকক্ষণ কথা বলে ফেললাম, সারাদিন ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে, সঙ্গে থাকো, পাশে থাকো। চলো।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরা সকলে ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, হ্যাঁ সবাই জানো আজকে বৃহস্পতিবার। ঘুম থেকে উঠে চাটা খেয়ে সবজিওয়ালা এসেছিলো, সবজিওয়ালা থেকে নিয়েছি ঢেঁকির শাক, গাটি কচু, রসুন, করলা, বেগুন, কাঁচা লঙ্কা আর আলু। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, সবজি নিয়ে এসে ভাত বসিয়ে দিয়েছি। এই যে চাল ধুয়ে নিচ্ছি আজকে ভালো করে, ডেলি ধুই দেখানো হয় না, তা ভাবলাম যে আজকে চালটাও ধুই আর তোমাদের সঙ্গে কথাও বলি। হ্যাঁ, তো রান্না হবে আজকে, জানি না এখনো কি হবে, সকালের জন্য হবে কিছু একটা ভাজা করে নেবো আর ঢেঁকির শাক ভাজা করে নেব। তো যদি বাড়ির উপরে মাছ আলা আসে তাহলে মাছ রাখবো, আর নাহলে বাজারে যাব না, শরীরে প্রচণ্ড ব্যথা, বাজারে যাব না। ফুল নেওয়া হয়ে গেছে বাড়ির থেকে, আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের ফুল বাড়ি থেকে নিয়ে নিয়েছি। যদি মাছ আলা বাড়িতে আসে তাহলেই নেবো, নাহলে ওই ডাল ডিম এগুলোই করবো। তো চলো দেখতে থাকো সারাদিন, আশা করি ভালো লাগবে। তো তোমরা দেখলে আমি ওখানে ভাত বসিয়ে দিয়েছি, চালও ছেড়ে দিয়েছি। আর রিয়া আমাকে এখানে ঢেঁকির শাকের জন্য আলু, ঢেঁকির শাক আর ওই যে করলা নিয়েছিলাম, করলা ঘরে একটা পটল ছিল, এই ভাজা কেটে দিল, এখন আমি বসিয়ে দেবো। তো আমার এদিকে ভাতও হয়ে গেছে, এই যে করলা ভাজা হয়ে গেছে, আর এখানে শাকের জন্য আলু ভাজা বসিয়ে দিয়েছি। দিয়েছি এখানে রসুন, কাঁচা লঙ্কা আর কালো জিরে দিয়ে এই যে আলুটা দিয়ে শাকটা ভেজে নেবো, তাহলে একটু বাড়বে, নাহলে না একদম অল্প হয়ে যায়, সবার হয় না। আর ঢেঁকির শাকটা সবাই ভালোবাসে বাড়িতে, ঢেঁকির শাকটা আলু দিয়ে ভাজলে সবাই খুব ভালো খায়। তো যে রিয়ার বাবা চলে এসেছে খেতে, তো বললো গাছে লঙ্কা আছে নাকি দেখো, তাহলে গাছের লঙ্কা নিয়ে আসো, শাক দিয়ে খাই। তো এই যে এই একটা আর এই একটা, এটা তো পেকে গেছে একদম, আছে আরও একদম কচি। তো চলো দিয়ে দিই রিয়ার বাবাকে। নাও, কোনটা খাবা, এটা না এটা?
লালটা দাও।
লালটা? না, দেখো কেমন ঝাল।
ঝাল, সেই ঝাল না? খাও। তো আমরাও খেতে বসে পড়েছি, ওদিকে রিয়া বসেছে, এদিকে আমি বসেছি, শাক ভাজা আর করলা ভাজা দিয়ে। আর দেখো লঙ্কা গাছের, মানে একটুখানি কামড়ে নিয়েছি, মানে ঠোঁট পুরো জ্বলে যাচ্ছে। আর ওর রিয়ার বাবা খেতে পারে নাই, এক দু কামড় খেয়ে বলে আর খাবো না, এত ঝাল। তাহলে চলো খেয়ে নিই।
তো আমাদের সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর দেখো এই যে বাইরে বৃষ্টি পড়ছে, আর এদিকে যে বাবা খেতে এসেছিল, মা হচ্ছে বাবার সাথে বাজার চলে গেছে। দেখা যাক যদি কিছু মাছ টাছ পায় তাহলে আনবে, আর নলে গিয়েছে হচ্ছে বাবার ওষুধ আনতে। তো এগুলা হচ্ছে একটুখানি এই গাছগুলো হচ্ছে আমি এই যে বাইরে বের করে দিব, বৃষ্টি হচ্ছে যেহেতু। আর বের করে দিয়ে তারপরে দেখা যাক বৃষ্টিটা কেমন হয়। তারপরে এই যে খাওয়ার কয়েকটা বাসন আছে সেগুলো হচ্ছে মেজে নিব। তো এই যে দেখো সবকটা গাছ বের করে দিলাম।
তো বন্ধুরা আমি চলে গেছিলাম তোমাদেরকে না বলেই বাজারে, যেহেতু ওষুধ আনতে হবে। হ্যাঁ, এমনি বাজার করতে না গেলেও আমার ওষুধ আনতে যেতেই হতো। তো গেলাম ওষুধ আনতে, ওষুধ নিয়ে একটু মাছ বাজারে ঢুকলাম। এই যে অনেক মাছের দোকান উঠেও গেছে, একটা দোকানে এক দুইটা দোকান আছে, তো একটু রুই মাছের পেটি পেলাম একটা, তো নিয়ে আসলাম।
তো এদিকে দেখো আমার সবজি কাটা হয়ে গেল। মাছের ঝোলের জন্য হচ্ছে বেগুন আর হচ্ছে এই যে মুখি কচু আর এই যে আলু। আর ওদিকে মা হচ্ছে মাছ ধুয়ে নিয়ে এসে মাছ ভাজা বসিয়ে দিয়েছে, মানে বসায় নেই, বসাবে আর কি।
বসাবো, এই যে ধুয়ে নিয়ে এলাম। আর ভাবছো যে এত বড় গামলা, আসলে এটার মধ্যে শাক ধুয়েছে তো, তো ভাবলাম এটা তো মানে এর মধ্যে আছে মাজতে হবে, তাহলে অন্য আর বাসন কেন নামাই, তাহলে এই বাসনের মধ্যে মাছ ধুয়ে নিয়ে আসি। তো এই বাসনের মধ্যে মাছ ধুয়ে নিয়ে এসে এখন মেখে ভাজা করে নেব। একটু তাড়াও আছে, বিকি চলে আসবে, সময় হয়ে গেছে অনেকটাই, তো চিন্তা নাই। মাছ ভাজা আর ওই ঢেকির শাক ভাজা দিয়ে ওকে ভাত মেখে দিলে ও সুন্দর খেয়ে নেবে। তো এই যে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর এখানে আছে 3 পিস, এটা ভাঙা পিস একটা, আর এই 3 পিস ভেবেছি রেখে দিব, তো কালকে ওদের সকালবেলা হয়ে যাবে মাছ ভাজা দিয়ে কিছু একটা করে দেব।
তো এখানে 3 তরকারি হয়েছিল, এই যে টমেটো দিয়ে দিয়েছি, 4 তরকারি হয়ে গেল। আর গুঁড়ো মশলা তো দিয়ে ইয়ে করলাম, আর সঙ্গে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কটা। এই যে আমার মাছের ঝোল হয়ে গেছে, দেখাচ্ছি তোমাদের। ভেবেছিলাম মনে হয় বিকি মাছের ঝোল আর খেতে পারবে না, শাক ভাজা মাছ ভাজা দিয়ে খেয়ে যাবে। তো আমার মাছের ঝোল হয়েও গেছে, বিকিও এসে পড়েছে, তো মাছের ঝোল দিয়ে খেয়ে যেতে পারবে। এই যে আমার মাছের ঝোল হয়ে গেছে। তো ওই যে গ্যাস বুক করেছিলাম, গ্যাসওয়ালা দাদা এসে পড়েছে। অনেক ঝগড়া করে টাইম হয় নাই, অনেক ঝগড়া করে গ্যাস আনা হয়েছে। তাই এই গ্যাসওয়ালা দাদা বলছে যে আজকের দিন মুড়ি চিড়া খেয়ে থাকতে পারতে। হ্যাঁ, তো মুড়ি চিড়া কি খেয়ে হয়, ভাত ভাতই হয়।
ঠিক আছে, আমি তো পরে খাবো, ওকে দিয়েছি।
আর ওই যে রিয়াকে কাকিমুনি কি দিল, কি দিল রিয়া?
কাকরোল দিয়ে কি যেন করছে কাকিমুনি,
ও কাঁকরোলের তরকারি করেছে।
সেই সুন্দর গন্ধ রয়েছে।
হ্যাঁ,
তো অনেকক্ষণ পরেই আসলাম তোমাদের সাথে কথা বলতে। আমার স্নান করে পূজা টুজা দিয়ে সমস্ত কিছু হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি কি করব, এখন হচ্ছে ওই যে গাছগুলো যে তখন বাইরে বের করে দিয়েছিলাম সেগুলো এখন ঢুকিয়ে রাখবো ঘরে। মা ওদিকে স্নান করতে গেছে, মা স্নান করে আসুক, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করে নেব। চলো।
নিচু করো। তো ওই যে স্নান করে পুজো আহ্নিক করে, পুজো তো রিয়াই করেছে, একটু আহ্নিক করি মানে ঠাকুরের নাম নেই। আর তুলসী গাছে একটু জল দিই, সূর্য প্রণাম করি, ওটা সকালবেলাও করি, আবার স্নান করেও করি। করে আসলাম, একটু সিঁদুরটা করে নিই। তা তোমরা একজন বলেছো কাকিমা এখন ভেসলিন পরে না, মাখে না, মাখি গরম পড়ে গেছে তো এখন ভেসলিন দিলে না আরও বেশি গরম লাগে, ওই জন্য দেই না। আর সময় সময় দেই, হয়তো মুখে যখন সাবান দেই হয়তো একটু টানে তখন দেই। ভেসলিন কিংবা এই যে ভেসো কেয়ার থাকে সবসময় আমার ঘরে, সময় সময় দিই।
তো চলো এখন খাওয়া দাওয়া করি।
তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়া করে দেখলে তোমরা জামা কাপড় তুলে নিয়ে আসলাম। জামা কাপড় তুলে আর এদিক দিয়ে সব কিছু মেলে দিলাম, মেলে টেলে দিয়ে তো ওই ঘরে গেলাম। তো মা আর ও ঘরে তো টিভি দেখছে, তো একটাই যে মা তো এখন ইষ্টি কুটুম দেখে এই টাইমটা, তো ওখানে একটা ভালো জিনিস দেখাচ্ছিলো। হ্যাঁ, তো ওটাই দেখার জন্য আমি একটুখানি বসলাম। আমি বলছি কি না, চুলটা তো ছাড়াই ছিল, তো মানে ভিজা ভিজা ছিল, চুলটা ছেড়েই রেখেছিলাম। তো আমি ভাবলাম কি একটুখানি তাহলে দেখি তো। ও বাবা, বসলাম, তারপরে চুলটা বেঁধে বসে, গরম লাগছিলো, ছাড়া ছিল। ওরে বাবা, বানতে নিব আর আমার ক্লিপের অবস্থা দেখো, ভেঙে গেল। এ দেখো ফট করে ভেঙে গেল। তো যাকগে, তাও একটা যে কাকিমণি ক্লিপ দিয়েছিল, যে আমি ভিডিওতে দেখিয়েছিলাম অনেক দিন আগে, তো এই ক্লিপটা তারপরে যে বের করলাম, এখন এই যে বেঁধে নেব। চুল বেশিক্ষণ মানে ছেড়ে থাকাও যায় না, গরম লাগে। ওই যে মশা দেখতে পাচ্ছ, বাপরে বাপ। তো এখন একটুখানি আমি রেস্ট করবো। এই যে তোমাদের সাথে কথা হয়ে গেল, এখন একটু আমি মাকে ফোন করবো, কারণ মাকে আজকে সারাদিন ফোন করা হয় নাই। এখন করবো তখন করবো করতে করতে ফোন করাই হয়নি। মার সাথে কথা হয়ে গেলে একটুখানি দিদিভাইয়ের সাথে একটুখানি কথা বলবো। হ্যাঁ, কারণ গতকাল রান্না শ্যুট হওয়ার কথা ছিল, গতকাল তো রান্না শ্যুট হয়নি, তো আজকে দেখা যাক কী হয়। তো ওই ব্যাপারে একটুখানি কথা বলবো, কথা বলে তারপর একটুখানি রেস্ট করবো। তো আসছি আবার সন্ধ্যার পরে কথা। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন ঘড়িতে পাচ্ছে হচ্ছে 6:10। তো উঠে শোয়ার থেকে উঠে তারপর ঘরটা ঝাড় দিয়ে তো এই যে চলে আসলাম সন্ধ্যা দিতে। তো এখনও দেওয়া হয়নি, এই যে এখন সন্ধ্যা দিব। তো চলো তাড়াতাড়ি করে সন্ধ্যাটা দিয়ে নিই, ওদিকে আবার বাবা তাড়াতাড়ি করে বেরিয়ে যাবে, চা বসাতে লাগবে। চলো।
তো তোমাদেরকে যে তখন বললাম যে রান্না শ্যুট হবে কি না, তো রান্না শ্যুট আজকে হবে। তো সব জোগাড় হয়ে গেছে। এখানে হচ্ছে দিদিভাই বসবে, ওখানে আমি বসবো, আর এখানে হচ্ছে মা বসবে। শুধু হচ্ছে পিঁড়িটা আনা হয়নি, সেটা আনলেই হয়ে যাবে। আর কি রান্না হবে সেটা তো আমি এখানে বলবো না, তোমাদের রান্নার ভিডিওতে গিয়ে মা ও মেয়ের রান্নাঘরে গিয়ে দেখতে হবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট।